আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এমন একটি জিনিস আপনাদেরকে দেখাবো, পুরোনো দিনের খুবই একটি জনপ্রিয় এবং অনেকেরই প্রিয় একটি জিনিস। আমারও এই জিনিসটা খুবই প্রিয় একটি জিনিস ছিল। অনেক কষ্টে খোঁজাখুঁজির পরে এই জিনিসটা সংগ্রহ করেছি এবং এই জিনিসটা সংগ্রহ করতে আমার কিন্তু অনেক শ্রম ব্যয় করা লেগেছে এবং অনেক ঘোরাঘুরি করা লেগেছে। আলহামদুলিল্লাহ সর্বশেষ হাতে পেয়েছি, সেটাই আমি আজকে আপনাদের দেখাতে মানে দেখাবো। আপনারা ততক্ষণ ভাবতে থাকুন আসলে কি জিনিস দেখাবো। একসময় এই জিনিসটা সত্যি খুবই কদর ছিল, সবারই প্রিয় একটি জিনিস ছিল। একটা সময় বিয়ের অনুষ্ঠান, আপনার বিয়েটা ঠিক হতো এই জিনিসটা দিয়ে, যে জামাইকে একটা সাইকেল, একটা ঘড়ি আর একটা, সেই জিনিসটাই হলো আমার হাতে রয়েছে। আমি এখনই আপনাদেরকে দেখাচ্ছি, আমার খুবই প্রিয় একটি জিনিস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা একটু কেটে নিলাম, কেটে নিলাম, কেটে নিলাম, দেখি কি আছে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিসটা আমরা বের করতেছি। এই যে অলরেডি বের হয়ে গেছে, এটা প্লাগ। এই যে সেই আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিস, অনেক দিনের শখ ছিল, শখটা পূরণ করলাম আজকে। হয়তোবা টাকার মূল্যে খুব একটা বেশি নাই, কিন্তু এটা আমার খুবই একটা শখের জিনিস, সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং খুব এই জিনিসটা সংগ্রহ করতে কিন্তু আমার অনেক ঘোরাঘুরি করা লেগেছে। তো এই যে সেই জিনিসটা পেয়ে গেছি অলরেডি হাতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেই একটা গাইডলাইনও আছে, এই যে গাইডলাইনটা ওরা দিয়ে দিয়েছে যে কিভাবে এটা অপারেটিং করতে হবে। পাশাপাশি একটা প্লাগ দিয়েছে, এই যে প্লাগ দেখতে পাচ্ছেন। সম্ভবত এইটা কিন্তু ব্যাটারি না, আগে আমরা যেহেতু পেন্সিল ব্যাটারি এবং বড় হক ব্যাটারি দিয়ে চালাতাম, সেই সেই সিস্টেম না এটা। এই যে এই টাইপের ব্যাটারি, এটা চার্জিং ব্যাটারি। তো আমরা শুরু করে দেখি আসলে কেমন লাগে।
চূড়ান্ত কমিশন।
এই রে
আগামীকাল বিএনপি
দেখতে পাচ্ছেন যে
রাজধানী ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে এ বৈঠক চলবে উনিশে জুন পর্যন্ত।
এই যে আপনারা শুনতে পাচ্ছেন, এবং খুব স্পষ্ট কিন্তু এবং স্মুথলি কিন্তু এই জিনিসটা বাজছে, সেই অসাধারণ অনুভূতিটা।
জাতীয় ঐক্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের সভাপতিত্বে তিন দিন ব্যাপী এই বৈঠক হবে। আগামীকাল অধিবেশনের প্রথম দিন আগের অসমাপ্ত আলোচনার মধ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদের ব্যাপারে ঐক্যমতে পৌঁছানোর ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে। এছাড়া বিরোধী দল থেকে সংসদের স্থায়ী কমিটির সভাপতি মনোনয়ন
তো এই যে সুন্দর একটা জিনিস পেয়ে গেছি, আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি।
নির্বাচন।
এই যে এই যে সেই পুরাতন দিনের গান, মানে আপনাদেরকে আমি বোঝাতে পারছি না। আর আমার এই জায়গাটাই এত সুন্দর ক্লিয়ার সাউন্ড এবং এত সুন্দর আসছে, সত্যিই অসাধারণ। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।